দীর্ঘদিন Bangladesh এর প্রধানমন্ত্রী পদে ছিলেন Khaleda zia. তিনি দীর্ঘদিন প্রধানমন্ত্রী পদে থেকেও কখনো কিন্তু প্রতিবেশী দেশ ভারত সম্বন্ধে এইরকম মন্তব্য কখনো করেননি, যা নিয়ে কিন্তু আন্তর্জাতিক মহলে Bangladesh এর ভাবমূর্তি নষ্ট হয়, যেটা গত এক মাসেই কিন্তু করে ফেলেছেন ডক্টর ইউনূস। তিনি একজন অর্থনীতিবিদ, একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব, কিন্তু তিনি কিভাবে এই কাজটা করে বসলেন সেটাই এখন চর্চার বিষয়। তার কারণ আমরা জানি বঙ্গবন্ধু কন্যা অর্থাৎ Shaikh Hasina, তিনি ভারত বন্ধু, তিনি ভারতের সঙ্গে বরাবরই সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করেন। উল্টো দিকে যদি দেখি Khaleda zia, তিনি ভারত বন্ধু নন, অতটা ভারতপন্থী নন। পাশাপাশি এটাও বলা যেতে পারে যে ভারতবর্ষ শেখ হাসিনাকে যতটা গুরুত্ব দেয়, যতটা সম্মান দেয়, সেই সম্মানটা কিন্তু Khaleda zia পান না। কিন্তু তা সত্ত্বেও Khaleda zia কখনোই বা তার শাসনকালে কখনোই ভারত বিরোধী এতটা মন্তব্য করে বসেননি, কিন্তু যেটা করে বসেছেন ডক্টর ইউনূস। কারণ আমরা জানি গত 5ই আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন Shaikh Hasina, এবং তিনি দেশ ছাড়ার পর যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে তার উপদেষ্টা কমিটির প্রধান হয়েছে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর ইউনূস। এবং তিনি বসার পরেই, উপদেষ্টা কমিটির প্রধান হওয়ার পরেই প্রথম যে মন্তব্যটা করেন সেটা হচ্ছে ভারত বিরোধী, অর্থাৎ শেখ হাসিনাকে ফেরত দিতে হবে, তবেই ভারতের সঙ্গে আলোচনা হবে, তবেই ভারতের সঙ্গে সম্পর্ক মধুর হবে, এইরকম কিন্তু বিতর্কিত মন্তব্য কিন্তু তিনি করতে শুরু করেন। যার ফলে আমরা দেখেছি যে Bangladesh এ সংখ্যালঘুদের উপর অত্যাচার শুরু হয়েছিল এই গণ অভ্যুত্থানের পরে, সেখানে ভারত সরকারের পক্ষ থেকে রীতিমতো প্রধানমন্ত্রী ডক্টর ইউনূসকে অভিনন্দন যেমন জানিয়েছেন, পাশাপাশি এও বলেছেন যে সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। কিন্তু দেখা যায় ডক্টর ইউনূস হেঁটেছেন পুরোপুরি উল্টো পথে, অর্থাৎ তিনি যে একজন রাজনীতিবিদ নন, একজন রাজনীতিবিদ এটা এই জিনিসটা খুব ভালো বোঝেন যে কোথায় মন্তব্য করা উচিত, কোথায় মন্তব্য করা উচিত না। যার ফলে ডক্টর ইউনূস তার অন্তর্বর্তীকালীন উপদেষ্টা কমিটিতে যারা রয়েছেন তারাও কিন্তু অনেকেই কিন্তু ভারত বিরোধী নানান মন্তব্য কিন্তু বারে বারে করেছেন। যার ফলে আমরা দেখেছি দু দেশের মধ্যে সুসম্পর্ক কিন্তু এই মুহূর্তে নেই, সম্পর্ক যথেষ্ট তলানিতে। এমনকি এই তলানিতে পড়ে যাওয়ার পর আমরা দেখলাম Bangladesh এ ভয়াবহ বন্যা, সেখানেও কিন্তু ভারত বিরোধী বারবার মন্তব্য করে বসেছেন এই উপদেষ্টা কমিটির প্রধানরা। যার ফলে ভারত সরকার যথেষ্ট ক্ষুব্ধ এবং তারা কিন্তু এবং তারপরেই দেখা যায় যে Bangladesh এ যে ইলেকট্রিক প্রোভাইডার অর্থাৎ আদানি গোষ্ঠী, ভারতবর্ষের অন্যতম সেরা কোম্পানি আদানি গোষ্ঠী, যারা Bangladesh এ বিদ্যুৎ বন্টন করছিল, তারাও কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর চাপ সৃষ্টি করে বকেয়া মেটানোর জন্য। কিন্তু তার যে বকেয়া রয়েছে সেই বকেয়ার 50% দেওয়ারও ক্ষমতা এই মুহূর্তে Bangladesh এর নেই। অথচ এই ডক্টর ইউনূস সরকার বারে বারে কিন্তু ভারত বিরোধী মন্তব্য করে বসেছেন এবং এই আদানি গোষ্ঠীর পক্ষ থেকে চাপ যখন দেওয়া হয়, পাশাপাশি ভারত এই যে আমদানি রপ্তানির ক্ষেত্রে Bangladesh যতটা ভারতবর্ষের ওপর নির্ভরশীল, ভারতবর্ষ কিন্তু ততটা Bangladesh এর ওপর নির্ভরশীল নয়। অর্থাৎ ভারত সরকারের ভারতবর্ষের Bangladesh কে ছাড়াও চলবে, কিন্তু Bangladesh এর ভারতকে ছাড়া চলা অসম্ভব। কারণ প্রচুর জিনিস যেমন ভারত থেকে আমদানি করেন, পাশাপাশি Bangladesh এর বহু মানুষ তারা চিকিৎসার জন্য তাদের প্রথম পছন্দের দেশ কিন্তু এই ভারতবর্ষ। একদিকে যেমন অল্প খরচে চিকিৎসা হয়, পাশাপাশি খুব কাছে। সুতরাং এইসব এত কিছু যখন ভারতের উপর নির্ভরশীল Bangladesh, সেইখানে একজন যিনি গুণী মানুষ, অত্যন্ত গুণী মানুষ, নোবেলজয়ী অর্থনীতিবিদ, যার সম্মান কিন্তু সর্বজন বিদিত হওয়া উচিত, অর্থাৎ সর্বজাতি সমস্ত ধর্মের মানুষের কাছে তার সম্মান গ্রহণযোগ্যতা থাকা উচিত, কিন্তু সেই ইউনূস এই উপদেষ্টা কমিটিতে বসার পরেই কিন্তু ভারত বিরোধী নানান মন্তব্য করতে থাকেন, একের পর এক বিতর্কিত মন্তব্য করতে থাকেন। এমনকি এটাও একটা করে বলা দরকার যে এই যে শেখ হাসিনা ক্ষমতা থাকার ফলে আমরা জানি ভারত বিরোধী শক্তি এই জামাত, তারা তলে তলে যে একটা যেমন কাজ করতে থাকে, হয়তো তার জাতিগত ধর্মগত একটা সেন্টিমেন্ট তৈরি করার চেষ্টা করে, যার ফলে মাঝে মাঝে ভারতীয় পণ্য বয়কট, ভারত বয়কট একটা কিন্তু স্লোগান উঠে আসে। অর্থাৎ এই জামাতপন্থীরা বা উগ্রবাদী যাদের বলা হয় উগ্র, তো তারা কিন্তু ভারত বিরোধী অবস্থান বারবার নিয়েছেন। সুতরাং এই শেখ হাসিনা যেহেতু ভারতপন্থী, অত্যন্ত ভারতের বন্ধু, সুতরাং এই শেখ হাসিনা তাদের পতনের পর অর্থাৎ গণ অভ্যুত্থানের পরে কিন্তু এই বিশেষ করে ভারত বিরোধীরা যারা উগ্রবাদী, তারা কিন্তু ভারত বিরোধী এক কথায় সেন্টিমেন্ট তৈরি করে ফেলেন Bangladesh, এবং সেই সেন্টিমেন্টকে নিজের হয়তো ভবিষ্যৎ পরিকল্পনার জন্য যে এখন বর্তমানে উপদেষ্টা কমিটির প্রধান রয়েছেন, কিন্তু ভবিষ্যতে হয়তো রাজনৈতিক দল তৈরি করে ক্ষমতায় এসে প্রধানমন্ত্রী পদে বসবেন, এরকম বাসনা নিয়ে হয়তো এই সেন্টিমেন্টটাকে কাজে লাগার চেষ্টা করছিলেন ডক্টর ইউনূস। কিন্তু সেখানে কিন্তু তিনি কিন্তু এক কথায় বলা যায় সুপার ফ্লপ। কারণ একদিকে যেমন আন্তর্জাতিক মহলে তার এই মন্তব্য নিয়ে চর্চা হচ্ছে, সুতরাং তাতে Bangladesh এর ভাবমূর্তি নষ্ট হয়েছে পাশাপাশি, এবং এর ফলে যেটা হয় যে বৈদেশিক কোনো সংস্থা হোক, বৈদেশিক কোনো দেশ হোক, তারা যখন Bangladesh এ কোনো কিছু রপ্তানি করতে আসবে, তো সেখানে তারা কিন্তু Bangladesh এর সঙ্গে বিদেশের সুসম্পর্কটাও কিন্তু নজরে রাখবে, কারণ এটা কিন্তু অত্যন্ত জরুরি। কারণ পার্শ্ববর্তী দেশ, প্রতিবেশী দেশে যদি সুসম্পর্ক না থাকে, তাহলে সেই দেশে নিশ্চিতভাবে হয়তো ব্যবসা করা সম্ভব সহজ নয়। তো যার ফলে কিন্তু এই Bangladesh কিন্তু আন্তর্জাতিক বিভিন্ন জায়গায় কিন্তু ঠোকর খাচ্ছে, এবং সে ঠোকর খাওয়ার ফলে অবশেষ শিক্ষা হলো এই উপদেষ্টা গঠিত সরকারের, অর্থাৎ ডক্টর ইউনূসের সরকার। এবং তিনি কিন্তু এই মুহূর্তে কোথাও যেন ভারতকে পাশে পাওয়ার জন্য নানান বার্তা দিচ্ছেন, কোথাও যেন শেখ হাসিনা পর্ব শেষ, অর্থাৎ শেখ হাসিনা ফেরত দিতে হবে, তারপরেই ভারতের সঙ্গে আলোচনা শুরু হবে, এই মন্তব্য থেকে কিন্তু সরে এসেছেন ডক্টর ইউনূস। আমরা জানি আগামী মাসেই, কিছুদিন পরেই আমেরিকায় ক্ষেত্রে কিন্তু একটা রাষ্ট্রসংঘের মিটিং হওয়ার কথা আছে এবং সেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেমন যাবেন ঠিক তেমনই যাবেন এই Bangladesh এর উপদেষ্টা প্রধান ডক্টর ইউনূস। এবং Bangladesh এর পক্ষ থেকে, Bangladesh এর বিদেশ মন্ত্রীর পক্ষ থেকে, Bangladesh সরকারের পক্ষ থেকে কিন্তু ভারত সরকারের কাছে বারবার অনুরোধ করা হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেন এই ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে বসেন। বারবার কিন্তু অনুরোধ করা হচ্ছে। এখন পর্যন্ত যা খবর, ভারত সরকার কিন্তু এই নিয়ে কিন্তু কোনো রকম সুদুত্তর দেয়নি, অর্থাৎ ভারত সরকারের পক্ষ থেকে কোনো গ্রিন সিগন্যাল কিন্তু পায়নি Bangladesh. কিন্তু বারবার কিন্তু Bangladesh সরকারের পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর ইউনূসের একটি বৈঠকের ব্যবস্থা করা হোক, দ্বিপাক্ষিক বৈঠক। কিন্তু ভারত সরকার যেহেতু Bangladesh বারে বারে ভারত বিরোধী নানান মন্তব্য করছেন, আমি প্রথমে আবার একটা জিনিস কোট করব যে Khaleda zia দীর্ঘদিন Bangladesh এর প্রধানমন্ত্রী ছিলেন, ভারত কখনোই খালেদা জিয়াকে ভারত বন্ধু ভাবে না, আর খালেদা জিয়াও কখনো যে ভারতের বন্ধু হওয়ার জন্য অতিরিক্ত আগ্রহ, অতিরিক্ত ভালো হওয়ার চেষ্টা কখনোই করেননি। কিন্তু সেই খালেদা জিয়া কিন্তু কখনোই ভারত বিরোধী এতটা কঠোর মনোভাব, বিশেষ করে মন্তব্য, নানান কুমন্তব্য কিন্তু কখনো করেননি। যার ফলে কিন্তু খালেদা জিয়া সরকারে থাকলেও ভারত সরকারের সঙ্গে সুসম্পর্ক কিন্তু বরাবরই ছিল, খুব একটা সম্পর্ক এতটা তলানিতে কখনোই পৌঁছায়নি। কিন্তু ডক্টর ইউনূস এই ভারত বিরোধী সেন্টিমেন্টকে কাজে লাগানোর জন্য ভারত বিরোধী নানান মন্তব্য করে বিপাকে ফেলেছেন Bangladesh কে এবং Bangladesh এর মানুষকে। এখন ভারত সরকারের পক্ষ থেকে বারে বারে চেষ্টা, Bangladesh সরকারের পক্ষ থেকে বারবার চেষ্টা করা হচ্ছে এই সম্পর্ক যেটা তলানিতে ঠেকেছে সেই সম্পর্ক কিছুটা মধুর করার। ফলে বিদেশ মন্ত্রণালয় দপ্তর থেকেও চেষ্টা করা হচ্ছে ভারত সরকারের সাথে যোগাযোগ করার। কারণ এর আগে আমরা দেখেছি সীমান্ত নিয়ে নানান মন্তব্য করেন, পাশাপাশি এই যে ভারত যে অসম, ত্রিপুরা, মেঘালয় এই দিকটা নিয়েও নানান মন্তব্য করেন। সুতরাং যার ফলে কিন্তু ভারত সরকার যথেষ্টই এক কথায় এই বন্ধু রাষ্ট্রের উপর যথেষ্ট উদ্বিগ্ন, ক্ষুব্ধ বলা যেতে পারে। এখন Bangladesh এর পক্ষ থেকে বারবার চেষ্টা করা হচ্ছে আমেরিকায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর ইউনূসের একটি দ্বিপাক্ষিক বৈঠক করার। ভারত সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো সিগন্যাল দেওয়া হয়নি বা এর সুদুত্তর দেওয়া হয়নি। আগামী দিনে কী হবে আমরা জানি না। তবে Bangladesh এর যদি ডক্টর ইউনূস রাজনীতিবিদ হতেন, আমি আবার এই কথাটা আবার বলবো যে যদি রাজনীতিবিদ হতেন, রাজনীতি করা মানুষ হতেন, তাহলে এইরকম পরিস্থিতি কিন্তু তৈরি হতো না। কারণ খালেদা জিয়া ভারতপন্থী না হলেও এইরকম মন্তব্য কখনো করেনি, যেটা গত এক মাসে বেশ কয়েকবার করে বসে আছেন ডক্টর ইউনূস। সুতরাং দেশের সরকারে অর্থাৎ রাজনীতিবিদ এই জিনিসটা ভালো বোঝেন, দ্বিপাক্ষিক সম্পর্ক, আন্তর্জাতিক সম্পর্ক কী হওয়া উচিত। সুতরাং এইরকম কুমন্তব্য থেকে বিরত থাকেন, যার ফলে কিন্তু বিরোধী হয়েও হয়তো সম্পর্কটা সামনাসামনি ভালো থেকে যায়, যেটা Khaleda zia বারবার করেছিলেন। পারলেন না ডক্টর ইউনূস, একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে, যেটা Bangladesh এর মানুষ ভরসা করেছিল যে রাজনীতিবিদরা হলে হয়তো দুর্নীতিগ্রস্ত হবেন, তো ডক্টর ইউনূসের মধ্যে স্বচ্ছ ভাবমূর্তির একজন, যিনি রাজনীতির ঊর্ধ্বে উঠে হয়তো পারবেন, কিন্তু তিনি কিন্তু পারেননি, তিনি ব্যর্থ হয়েছেন। এখন দেখা যাক, Bangladesh সরকারের পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে ভারত সরকারের সাথে যোগাযোগ করে ডক্টর ইউনূস এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করার, ভারত সরকার এগিয়ে আসে কিনা। সম্ভাবনা খুবই কম, নজর থাকবে আমাদের, নজর রাখুন আপনারাও। নমস্কার সবাইকে, আমি ছিলাম সত্যজিৎ আপনাদের সঙ্গে, ধন্যবাদ।